আহ জাভেদ ভাইয়ের বাসা থেকে চা বানিয়ে নিয়ে আসা, ফ্লাস্কে করে নিয়ে আসলো। আমরা এখন এখানে বসে চা খাবো। এই জায়গাটার নাম হচ্ছে হজমটিলা। হজমটিলা পাহাড়ে এখানে একটা ছাউনি দেখা যাচ্ছে, চারপাশে চা বাগান, ওপাশে হচ্ছে ত্রিপুরা স্টেট, ভারতের ত্রিপুরা স্টেট, ত্রিপুরা রাজ্য।
এটা আমাকে দেন, ওইটা না।
নিচে হচ্ছে, হ্যাঁ এটা আপনার চা, নিচে হচ্ছে চারপাশটাই, চারপাশটাতেই দেখা যাচ্ছে চা বাগান। আর এর মাঝখানে বসে এই এরকম পরিবেশে, এরকম ছাউনিতে বসে আহ শ্রীমঙ্গলের চা পাতা, চা বাগানে বসে এই চা পাতার চা, রং চা, সত্যি আসলে এই শীতের দুপুরে আহ বাংলাদেশের আর কোনো জায়গার চায়ের সাথে এই চা একদম তুলনায় হয় না আর কি। আসলে এখানে বসে জাভেদ ভাই এই যে চাটা খাওয়াচ্ছেন, এটা আসলে মিলিয়ন ডলার্স টি। আসলে এটা অনেক বেশি পয়সা বা অনেক কিছু খরচ করে হচ্ছে। যদি আপনি আপনার মতো এক্সপ্লোরারের সাথে না থাকতাম, আপনার সঙ্গ যদি আজকে আমি না পেতাম, তাহলে হচ্ছে এই এরকম জায়গায় এক্সপ্লোর করা, দেখা আসলে সৌভাগ্যের ব্যাপার।
Thank you.
তো সবার আসা উচিত, সবার আসা উচিত। এবং শ্রীমঙ্গলে আসলে এই মানুষটাকে, জাভেদ ভাইকে খুঁজে নেবেন। জাভেদ ভাই আপনাদেরকে এরকম চা খাওয়াবে এবং এই রকম পরিবেশে চা খাওয়াবে যেখানে সচরাচর আসলে সবার অ্যাক্সেস হয় না আর কি। এটা মনোরম একটা জায়গা। ওই, ওই যে আমাদের বাহন, মানে জাভেদ ভাইয়ের বাহন, ওইটা করে আমরা এই একটা ভিডিওতে আমরা, আপনারা হয়তো দেখবেন। অত্যন্ত দুর্গম একটা রাস্তা, খুবই ডেসপারেট একটা রাস্তা, এই মেঠো রাস্তা, একদম এবড়ো থেবড়ো। এর মধ্যে দিয়ে বাইক চালানোটা আসলে খুবই ডিফিকাল্ট। আর সচরাচর এই জায়গাটাতে তো জাভেদ ভাইয়ের মাধ্যমে শুনলাম যে এখানে সচরাচর সাধারণ বা সব ধরনের সব ট্যুরিস্টদের জন্য এটা আসলে খোলামেলা না আর কি, ওপেন না। এখানে নৃগোষ্ঠীরা থাকে। আমি শুনলাম ছাব্বিশটা বা মতান্তরে তিরিশটা নৃগোষ্ঠী এখানে আশেপাশে উপজেলা, এই, এই উপজেলা শ্রীমঙ্গল উপজেলায় আছে। তো একটা জায়গায় গেলে, একটা জায়গায় গেলে আসলে ওই জায়গার খাদ্য, খাবার, সংস্কৃতি, লাইফস্টাইল, এই এইসব জিনিস বিষয়গুলো আসলে একটু দেখতে হয় বলে আমি মনে করি আর কি। তো এক্সপ্লোরিংয়ের জন্য আপনি যখন বের হবেন, শ্রীমঙ্গলে আসবেন, তখন অবশ্যই জাভেদ ভাইয়ের কাছে যাবেন। জাভেদ ভাই চমৎকার একজন মানুষ, উনি অনেক অতিথিপরায়ণ এবং আপ্যায়ন প্রিয় মানুষ। আমি, আমি সেটা এই কয়েক ঘন্টার মধ্যে টের পাচ্ছি। তো আপনারা এরপরে আসবেন, নিজেরা আসবেন, নিজেরা এসে আপনারা দেখে নেবেন শ্রীমঙ্গল কেমন, শ্রীমঙ্গলের মানুষ কেমন। Thank you. আহ চা, দারুণ চা।